স্ট্রং করো, অ্যান্টি করাপশন ব্যুরোকে স্ট্রং করো। আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই। তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে।
এতদিন বিরোধীরা রাজ্য গোয়েন্দা সংস্থার দক্ষতা নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন। পক্ষপাতিত্বের অভিযোগে বিদ্ধ হয়েছে সিআইডি। এবারে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করলেন সিআইডির খোলনলচে বদলে দেবেন। মুখ্যমন্ত্রীর তীরে নিচু তলার পুলিশের একাংশ। রাজ্যের বহু জেলা থেকেই বালি পাচারের অভিযোগ আসে। বালি খাদানগুলিতে সমাজ বিরোধীদের রমরমা চলছে বলেও অভিযোগ এসেছে বারবার। তবুও অবস্থার বদল হয়নি। মুখ্যমন্ত্রী আগেও অবৈধ বালি খাদান নিয়ে সতর্ক করেছেন। বৃহস্পতিবার আবার বালি খাদান নিয়ে তৎপর হওয়ার কথা বললেন।
কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly?
রাজনীতিকরাও যে টাকা নেন তা স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে বলেছেন, রাজনীতিকরা পাঁচ টাকা নিলে পাঁচশো টাকার প্রচার হয়। এরপরেই ডিজির নাম করে মুখ্যমন্ত্রী পুলিশের একাংশের টাকা নেওয়ার প্রবণতা বন্ধ করার নির্দেশ দেন।
পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো।
মমতার বক্তব্যে কটাক্ষ বিরোধীদের।
তৃণমূলের বিরুদ্ধে প্রবল জনরোষ, যখন মানুষ তৃণমূলকে চিনেছে, জেনেছে এবং ছেড়েছে, তখন মুখ্যমন্ত্রী এ ধরনের কথা বলে মিডিয়া স্পেস অকুপাই করতে চাইছে। নিচু তলার পুলিশকে কে পরিচালনা করে? গুজরাটের মুখ্যমন্ত্রী না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? পুলিশ যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায় তাহলে তার জন্য কে দায়ী থাকবেন?
মুখ্যমন্ত্রী এবং তার ক্যাবিনেটের বিরুদ্ধে সিবিআই তদন্ত চলছে, এটাও তো পুলিশ কর্মীরা জানে। ওনারা চুরি করবেন না সব দোষ গিয়ে দাঁড়াবে সাধারণ পুলিশ কর্মীদের ওপরে। পুলিশ কর্মীরা বুঝুন তাদের মানমর্যাদা কোথায় নামিয়ে দিয়েছেন পুলিশ মন্ত্রী। নিজেরা সংগঠিত হন এর বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য।
হঠাৎ করেই প্রকাশ্যে পুলিশের একাংশের বিরুদ্ধে এত ক্ষোভ প্রকাশ করলেন কেন মুখ্যমন্ত্রী? রাজনীতিবিদদের একাংশ মনে করছেন বিভিন্ন কার্যকলাপে পুলিশের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বেড়েছে, জনতার পালস বোঝায় সিদ্ধহস্ত মমতা বন্দ্যোপাধ্যায়। তা বুঝতে পেরে নিজেই সতর্ক হওয়ার নির্দেশ দিলেন। News time.